একটা মুহূর্তে সব কিছু বদলে যেতে পারে যদি তুমি আজকের এই ভিডিওটি পুরোটা দেখো। তুমি কি কখনো ভেবেছ কেন তোমার জীবন এখনও একই জায়গায় দাঁড়িয়ে আছে? চারপাশে সবাই কিছু না কিছু করে এগিয়ে যাচ্ছে, কিন্তু তুমি যেন আটকে পড়ে আছো। একটা কাজ শুরু করো, মাঝপথেই ছেড়ে দাও। সকালে উঠে নিজেকে বলো, আজ জীবনটা পাল্টাবো, কিন্তু দুপুর হতে না হতেই সব নিভে যায়। এই ভিডিওটা আমি বলছি তোমার জন্যই বানানো হয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, কারণ দু হাজার পঁচিশ হচ্ছে তোমার পাল্টে যাওয়ার বছর, আর হাতে মাত্র ছটা মাস আছে। এই ছ মাসে জীবনটা পরিবর্তন করতে হবে। একটা কথা মাথায় রেখো, life does not change automatically. জীবন কখনো অটোমেটিক পরিবর্তন হয় না। জীবনকে নাইনটি ডিগ্রি ঘোরাতে হলে তোমাকে চাই তিনটে গভীর কৌশল, যা আজ তোমার সামনে খুলে যাবে একটা নতুন দরজা। হার্ভার্ড ইউনিভার্সিটির একটা গবেষণায় বলা হয়েছিল, most people failed not because they lack of ability but because they never rewrite their identity. তুমি যদি এখনও ভেবে থাকো আমি অলস, আমি ব্যর্থ, আমি দেরিতে বুঝি, তাহলে সেই চিন্তাগুলোই তোমার সব চাইতে বড় শত্রু। আসলে আমাদের শত্রু বাইরে নয়, আমাদের শত্রু আমাদের মধ্যেই অবস্থান করছে, এবং সেই শত্রু হলো চিন্তা। যে চিন্তা তোমাকে আটকে রাখে বারবার। তুমি যখনও কোনো কাজ করতে যাও, তোমার ইনার থট, নিজের মনের মধ্যে একটা কথা বাইরে প্রকাশ পায়। সেই কথাটা হলো, আমি কি সফল হতে পারবো? ওয়েল, যে চিন্তা তোমাকে বারবার আটকে রাখছে, সেই চিন্তাকে প্রথম বন্ধ করতে হবে। এটাই হলো প্রথম ফর্মুলা, নিজের চিন্তাকে বন্ধ করা। দ্বিতীয় ফর্মুলা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। এই যে ছ মাস বাকি আছে, এই ছ মাসের মধ্যে তুমি কি কি অ্যাচিভ করতে চাও? হয়তো পাঁচ বছর আগের একটা স্বপ্ন ছিল, এখনও তা পূরণ হয়নি। আর আমি একটা কথা বলতে পারি, যদি তুমি আগের মতনই থাকো তাহলে এই স্বপ্নটা কখনোই পূরণ হবে না। তোমার জীবনের স্বপ্ন কে পূরণ করবে তুমি ছাড়া? তাই স্বপ্ন পূরণ করার জন্য দরকার একটা মনোবল, আত্মবিশ্বাস এবং প্রতিজ্ঞা। তাই এটা হলো দ্বিতীয় ফর্মুলা। তোমার আগামী দিনের কী স্বপ্ন আছে সেটা এক্ষুনি এই ভিডিওটা কমপ্লিট হওয়ার পরে খাতায় লিখে রাখো, এবং খাতায় লেখার পরে এই স্বপ্নটা কবে পূরণ করবে সেই ডেটটা দিতে হবে। তারপরে এই স্বপ্নটা পূরণ করার জন্য তোমার কি প্রথম পদক্ষেপ হবে সেটাও লিখতে হবে। অর্থাৎ কী স্বপ্ন আছে, কবে পূরণ করতে পারবে, এবং এই স্বপ্নটা পূরণ করার জন্য একটা পদক্ষেপ, ছোট্ট একটা পদক্ষেপ যথেষ্ট সেই স্বপ্নটা অনেক কাছে চলে আসার জন্য। আর তৃতীয় ফর্মুলা হচ্ছে, যখন তুমি নিজেকে প্রতিজ্ঞা করেছ তখন কখনো মাঝপথে ফিরে আসবে না।
একটা কথা মনে রেখো, সফল তারা যারা শেষ পর্যন্ত থাকে। বেশি অংশ মানুষ ঠিক সফল হওয়ার আগেই চলে আসে। তারা তো শুরু করে, কিন্তু যখন তাদের সফলতা খুব কাছাকাছি চলে আসে তখন তারা হাল ছেড়ে দেয়। তাই আমি বলছি, তোমার স্বপ্ন পূরণ হবে তখনই যখন তুমি এই স্বপ্নটা শেষ দিন পর্যন্ত থাকতে পারবে, শেষ লড়াই পর্যন্ত লড়তে পারবে। ওয়েল, দেখা হচ্ছে তোমার স্বপ্ন বিজয়ের পরে। এই ভিডিওটা আবার দেখবে সেদিন যেদিন তুমি তোমার স্বপ্নটা পূরণ করতে পারবে, আর কমেন্টে লিখবে তোমার স্বপ্ন কী আছে। আমার দৃঢ় বিশ্বাস তোমার স্বপ্ন যেটা আছে সেটা পূরণ হবেই। So thank you so much. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। দু হাজার পঁচিশ সাল হবে তোমার জীবনের সেরা সাল। If you decide today to become the presence you are born to be. আজকেই সিদ্ধান্ত নাও তোমার জীবন বদলানোর জন্য। একটা সিদ্ধান্ত যথেষ্ট শুরু করার জন্য। Thank you so much.